তুরস্কের দক্ষিণ পূর্বাঞ্চলে অবস্থিত একটি শহর দিয়ারবাকির। পাহাড় ঘেরা এই অঞ্চলের মধ্যেই দাঁড়িয়ে আছে একটি কারাগার, যা ইতিহাসের এক কালো অধ্যায়। নাম তার diyarbakir prison। এ শুধু একটি জেলখানা নয়, এই স্থানটি হয়ে উঠেছিল নিপীড়ন, অমানবিকতা আর ভয়ঙ্কর মানসিক ও শারীরিক নির্যাতনের প্রতীক। বিশেষ করে ১৯৮০-র দশকে এই কারাগারটি ছিল ভয়ঙ্কর এক যন্ত্রণা কেন্দ্রে পরিণত। ১৯৮০ সালের ১২ই সেপ্টেম্বর তুরস্কে ঘটে যায় এক সামরিক অভ্যুত্থান। দেশের নিয়ন্ত্রণ নিয়ে নেয় সেনাবাহিনী। শুরু হয় রাজনৈতিক দমন-পীড়নের এক অন্ধকার অধ্যায়। হাজার হাজার মানুষ গ্রেফতার হন, যাদের মধ্যে অধিকাংশই ছিলেন কুর্দি জাতিগোষ্ঠীর সদস্য, রাজনৈতিক কর্মী, সাংবাদিক, শিক্ষক ও সাধারণ মানুষ। এদের অনেকেই স্থান পান দিয়ারবাকির কারাগারে, একটি দানবীয় ভবনে, যেখানে অপেক্ষা করছিল অমানবিক নির্যাতন। দিয়ারবাকির কারাগারে বন্দীদের প্রতি চালানো হতো অবর্ণনীয় নির্যাতন। তাদের জোর করে তুর্কি ভাষায় কথা বলতে বাধ্য করা হতো। কুর্দি ভাষা ছিল সম্পূর্ণ নিষিদ্ধ। কেউ যদি নিজের ভাষায় কথা বলতো, তবে তাকে মারধর, বৈদ্যুতিক শক, পানিতে ডুবিয়ে রাখা সহ আরও নানা ভয়াবহ শাস্তি দেওয়া হতো। একজন প্রাক্তন বন্দির বর্ণনায় উঠে আসে, প্রতিদিন আমাদের ঘুম ভেঙে যেত চিৎকারের শব্দে। কেউ চিৎকার করত শারীরিক যন্ত্রণায়, কেউ মানসিক ভয় থেকে। আমরা জানতাম আমাদের মধ্যেই কেউ একজন আর বেঁচে নেই। ১৯৮১ থেকে ১৯৮৪ সালের মধ্যে অন্তত ৩৪ জন বন্দী মৃত্যুবরণ করেন কারাগারের ভেতরে এই অমানবিক নির্যাতনের কারণে। কেউ আত্মহত্যা করেছিলেন, কেউ নির্যাতনে প্রাণ হারান। বহু বন্দী মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেছিলেন, আর কখনোই স্বাভাবিক জীবনে ফিরতে পারেননি। দিয়ারবাকির কারাগারের চালানো নিপীড়নের সংবাদ ধীরে ধীরে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে আসতে শুরু করে। মানবাধিকার সংস্থাগুলো প্রতিবাদ জানায়। Amnesty International, Human Rights Watch সহ বহু সংস্থা তুরস্ক সরকারকে দায়ী করে। এই ঘটনার পর কারাগারের সংস্কার শুরু হলেও সেই ভয়ানক অতীত কখনো মুছে যায়নি। অনেকেই বলেন, দিয়ারবাকির কারাগার ছিল এমন এক জায়গা যেখানে মানবতা শব্দটি হারিয়ে গিয়েছিল। আজও এই কারাগারের দেয়াল যেন বলে চলে সেই দিনগুলোর গল্প। কেউ কেউ প্রস্তাব করেছেন যে কারাগারটিকে একটি স্মৃতি জাদুঘরে রূপান্তর করার, যেন ভবিষ্যৎ প্রজন্ম জানে কিভাবে একটি রাষ্ট্র তাদের নাগরিকদের উপর চরম নির্যাতন চালাতে পারে শুধুমাত্র মতপার্থক্যের কারণে। একজন কুর্দি লেখক লিখেছিলেন, দিয়ারবাকির কারাগার শুধু একটি ভবন নয়, এটি আমাদের চোখের জলে লেখা ইতিহাস। এই গল্পটি আমাদের মনে করিয়ে দেয়, স্বাধীনতা, মত প্রকাশের অধিকার এবং মানবিকতা কেবল শব্দ নয়, এগুলোকে রক্ষা করতে ইতিহাসে কত জীবন বিলীন হয়েছে।